যে যে ফলে অর্ডার দিয়েছি সব রেডি আছে তো?
হ্যাঁ প্রধান সাহেব, আপনি একবার মিলিয়ে দেখেন। আপেল কুড়ি কেজি, দু পেটি খেজুর, বারো কেজি বেদানা, দেড়শো পিস মৌসুমি লেবু।
হে, ঠিক আছে ঠিক আছে, হে সব মাল বাড়িতে পৌঁছে দিস.
কি ব্যাপার প্রধান সাহেব, এত ফল টল কিনছেন, বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি?
আরে না না, হে প্রতি বছর মতন এবারও আমি গ্রামের লোক ইফতার করাবো। হে তোরও দাওয়াত থাকলো, বাড়িতে যেন ইফতারের ব্যবস্থা করিসনি, আজ আমি সবাই ইফতার করাবো।
ঠিক আছে প্রধান সাহেব।
হে চ।
দাদা, ইফতার করাবেন বলি গ্রামে একটা প্রচার দিয়ে দিলে হয় না?
হে প্রচার করার আবার কি দরকার, ইফতার দেওয়ার সময় তো ছবি তুলি ফেসবুকে পোস্ট করবই।
গ্রামের মানুষ ফেসবুক টেসবুক বোঝে নাকি? আমার মনে হয় গ্রামে প্রচার করলে সবার কাছে নাম পাওয়া যাবে।
হে ঠিক আছে দিদে।
আনন্দ সংবাদ, ইফতার সংবাদ। আজকে প্রতি বছরের মতো এবারও আমাদের গ্রামের সকলের প্রধান সাহেবের তরফ থেকে ইফতারের দাওয়াত রইল। আপনারা কেউ বাড়িতে ইফতারের ব্যবস্থা করবেন না, প্রধান সাহেব সবার বাড়ি বাড়ি গিয়ে ইফতার পৌঁছে দিয়ে আসবেন। আনন্দ সংবাদ, ইফতার সংবাদ।
হুঁ, সারা বছর গ্রামের জন্য কিছু করলো না, আর এখন ইফতার দিয়ে নাম কামাবে।
আরে ইফতার বলছি কেন, ভোট প্রচার বল, ভোট প্রচার।
ওই তো ওইটাতে আপেল দেওয়া হয়নি, ঠিক করে দে।
কই গো, সব প্যাকেট রেডি হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে।
কটা প্যাকেট হলো?